India market invest mindset আপনাদের স্বাগত। যা চ্যানেল নতুন এসেছেন তাদেরকে হলো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, বেল আইকনটা প্রেস করবেন, তার সাথে অল বাটনটা প্রেস করবেন, নোটিফিকেশন সঙ্গে সঙ্গে আপনাদের কাছে গিয়ে পৌঁছাবে। স্যার নিফটি 50কে দেখলে দেখা যাবে নিফটি 50 আজকের দিনে ব্যাপক একটা আপসাইড মুভমেন্ট দেখিয়েছে। শুধু নিফটি নয়, আমরা যদি সেন্সেক্সকে দেখি, দেখলে দেখা যাবে প্রায় 1%-এর কাছাকাছি কিন্তু একটা ভালো আপসাইড মুভমেন্ট দেখাচ্ছে এখনও পর্যন্ত। তো কেন আজকে ইন্ডিয়ান মার্কেট বা ওয়ার্ল্ড মার্কেট এতটা ভালো মুভমেন্ট দেখাচ্ছে? ফার্স্ট ভিডিওতে ডিটেলসে আলোচনা করেছি, যারা দেখেননি তারা দেখে নিতে পারেন, ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে যে কেন মার্কেট এত ভালো মুভমেন্ট প্রেজেন্ট করছে। তো আজকে আমাদের মার্কেটকে নিয়ে আরও একটা ভালো নিউজ পাওয়া যাচ্ছে। অবশ্যই যে নিউজটা নিয়ে আলোচনা করতে চলেছে সেটা কিন্তু যারা লং টার্ম ইনভেস্টার তাদের কনফিডেন্সকে আরও বুস্ট করবে, স্পেশালি যারা মিনিমাম 5 বছর, বা আমার থিওরিও তাই বলে যে মিনিমাম 5 বছর, ম্যাক্সিমাম 10 বছর 15 বছর পর্যন্ত হোল্ড করার কথা চিন্তা ভাবনা করেন, তাদের জন্যে ব্যাপক বড় নিউজ নিয়ে চলে এসেছি। রামদেও আগরওয়াল 1987 থেকে তিনি কিন্তু শেয়ার মার্কেটের সাথে যুক্ত এবং তিনি হচ্ছে মতিলাল ওসওয়াল সার্ভিসের কো ফাউন্ডার। তো ইনি হচ্ছে রামদেও আগরওয়াল, এনাকে আমরা কম বেশি প্রায় সবাই চিনি যারা শেয়ার মার্কেটের সাথে যুক্ত আছেন। মতিলাল ওসওয়ালের কো ফাউন্ডারের সাথে সাথে কিন্তু তিনি হচ্ছে একজন ভ্যালু ইনভেস্টর। তো তিনি বলছেন যে সেন্সেক্স আজকে 1 লাখের কাছাকাছি চলছে, তো এই সেন্সেক্স অদূর ভবিষ্যতে 3 লাখ পর্যন্ত যেতে পারে। এবার সেটা কবে যাবে, 5 বছর 10 বছর পরে সেটা যাবে, মানে তিনি কোনো টাইম বলেনি কিন্তু যাবে। অর্থাৎ যদি সেন্সেক্স 3 লাখ পর্যন্ত যায় তাহলে বুঝতে পারছেন তো লং টার্ম ইনভেস্টারের ওয়েলথ কতটা ক্রিয়েট হবে। স্যার এটা মাথায় রাখবেন, এটা কিন্তু পুরোপুরি রামদেও আগরওয়ালের প্রেডিকশন এবং তিনি বলছেন কি যে আমাদের মার্কেট যেভাবে গ্রো করছে সেভাবে যদি গ্রো করতে থাকে তাহলে খুব তাড়াতাড়ি, তিনি টাইম পিরিয়ড বলেননি কিন্তু বলছেন কি খুব তাড়াতাড়ি 3 লাখ পর্যন্ত সেন্সেক্স যেতে পারে, যেভাবে জিডিপি গ্রো করছে, যেভাবে গভর্নমেন্ট ওয়ার্ক করছে। তো এটা কিন্তু একটা ব্যাপক বড় নিউজ আমাদের মার্কেটের জন্য, যেখানে সেন্সেক্স 3 লাখে যাওয়া মানে কিন্তু প্রায় 3 গুণের কাছাকাছি, 3 গুণের বেশি সরি। তো যারা ইনভেস্টাররা তারা কিন্তু ভালো ওয়েলথ ক্রিয়েট করতে পারবেন আমাদের মার্কেট থেকে। অনেকে কমেন্টস করছেন যে স্যার বাজাজ ফাইন্যান্স, যেখানে প্রিভিয়াস ডে ক্লোজিং দেখলে দেখা যাবে প্রিভিয়াস ডে ক্লোজিং কত দিয়েছিল, 9400 সামথিং, তো সেখান থেকে বাজাজ ফাইন্যান্স 939-এ চলে এসছে। এটা কেন হলো, কী কারণে হলো? দেখুন স্যার, ফ্রাইডেতেও কিন্তু আমি আপনাদেরকে ভিডিও করে বা ভিডিওর মাধ্যমে জানিয়েছি যে বাজাজ ফাইন্যান্স 90% পড়তে পারে।
আমরা যদি লাস্ট 5 দিনের চার্ট দেখি না, দেখলে দেখা যাবে দেখুন যে কোম্পানিটা আজকের দিনে শার্পলি পড়েছে এবং পড়ার পিছনে দেখুন 90% ক্র্যাশ হয়েছে আজকের দিনে। তো পড়ার পিছনে কারণ কি? কারণ কিছু না, ভয় পাওয়ার কোনো কারণ নেই, কারণ কোম্পানিটা স্প্লিট এবং বোনাস দিয়েছে। তো স্প্লিট এবং বোনাস দেওয়ার জন্য টোটাল যার কাছে একটা শেয়ার আছে সে 10টা শেয়ার পাবে বা 10টা শেয়ার হবে তার ডিমেট অ্যাকাউন্টে। হয়তো আজকের দিনে একটা কি দুটো শেয়ার শো করছে, যার কাছে একটা শেয়ার আছে তার কাছে একটা কি দুটো শেয়ার শো করছে। এটা কিন্তু খুব তাড়াতাড়ি আপনার ডিমেট অ্যাকাউন্টে 10টা শেয়ার চলে আসবে, যার জন্য 10 দিয়ে ডিভাইডেড হয়েছে 9400 সামথিংকে 900-তে এসে দাঁড়িয়েছে। তো স্যার স্প্লিট এবং বোনাস দেওয়ার জন্য কিন্তু কোম্পানিটা এখানে এসছে। এবার এই জায়গায় দাঁড়িয়ে যারা ছোটো ছোটো ইনভেস্টার, যারা প্রতি মাসে 1000 টাকা ইনভেস্টমেন্ট করেন কিন্তু বাজাজ ফাইন্যান্সের দাম 9000, 7000, 8000 চলছিল বলে ইনভেস্টমেন্ট করতে পারছিলেন না, তাদের হাতের মধ্যে চলে এসছে বা আয়ত্তের মধ্যে এসছে। তো এই জায়গায় দাঁড়িয়ে কিন্তু এখন ছোটো ছোটো ইনভেস্টাররাও এই কোম্পানিতে ইনভেস্টমেন্ট করতে পারবেন এবং এই কোম্পানির লিকুইডিটি বাড়বে। তো এই কোম্পানিকে কিন্তু আবারও শার্পলি ওপরে নিয়ে যেতে সাহায্য করবে এই লিকুইডিটি, যার জন্যই কিন্তু কোম্পানি স্প্লিট এবং বোনাস দেয়। তো আজকে এরকমটা দেখানোর পিছনে কারণ কোনো ক্র্যাশ নয়, কোনো খারাপ নিউজ নয়, কোম্পানি স্প্লিট এবং বোনাস একসাথে দিয়েছে বলে তার জন্য কিন্তু কোম্পানিটা এই জায়গায় চলে এসছে। টাটা মোটরস অটো সেক্টরের একটা দিগ্গজ কোম্পানি, যে কোম্পানিটাকে দেখলে দেখাবে এখনও পর্যন্ত 3.66 একটা ডাউন সাইড মুভমেন্ট দেখাচ্ছে, যেখানে আজকের দিনে আর্লি মর্নিংয়ে দেখলে দেখা যেত কোম্পানিটা কিন্তু 5%-এর নিচে চলে এসেছিল। তো চলে আসার পিছনে কারণ কি? কারণ চলুন সেটা একটু দেখি। দেখুন এই আর্টিকেল দেখলে দেখা যাবে টাটা মোটর আজকের দিনে 5% মতন পড়েছে। পড়ার পিছনে যদি কারণ বলেন, কারণ কিন্তু JLR এর প্রেডিকশন, যেখানে lower margin for FY26 from last year. তো FY26-এ কিন্তু লোয়ার মার্জিনের কথা বলছে। এটা কেন হচ্ছে? কারণ দেখুন টাটা মোটরসের এই যে JLR business না, এই বিজনেস কিন্তু ব্যাপক একটা এক্সপোজার রাখে ইউএসএ। তো ইউএসএ ডোনাল্ড ট্রাম্প ট্যারিফের কথা বলছে, প্রায় 20 থেকে 25% এরকম একটা এক্সপোজার কিন্তু ইউএসএ রাখে। তো এই ট্যারিফের জন্যেই কিন্তু JLR, শুধু JLR নয়, বলতে পারেন যে প্রতি কটা অটো সেক্টরের কোম্পানি যারা ইউএসএ বিজনেস করে তাদের একটা প্রবলেম চলছিল। তার পাশাপাশি রেয়ার আর্থ মেটাল, যেটা চায়না এক্সপোর্ট করার জন্য স্টপ করেছে, কারণ ডোনাল্ড ট্রাম্পের ট্যারিফের জন্য, যেটা অটো সেক্টরের জন্য কিন্তু খুব গুরুত্বপূর্ণ জিনিস। তো প্রতি কটা কোম্পানি কিন্তু এখন এক্সপেক্ট করছে যে FY26-এ তাদের অটো সেলসে অনেকটা গিরাবট হতে পারে। তো সেই অনুযায়ী কিন্তু এই JLRও বা টাটা মোটরসও প্রেডিক্ট করছে তাদের কিন্তু মার্জিন কমতে পারে।
দেখুন, এক্সপেক্ট করছে এবিটা মার্জিন 5 থেকে 7% হতে পারে, যেটা প্রিভিয়াস ইয়ারে 8.5% ছিল। দেখুন, এই জিনিসটা হওয়ার পিছনে কারণ কি, যেটা আমি ফার্স্টেই আপনাদের বললাম যে ডোনাল্ড ট্রাম্পের ট্যারিফ, যে ট্যারিফের কথা বলছিলেন এবং ট্যারিফের জন্য কিন্তু এই কোম্পানিটার বিজনেসে অনেকটা এফেক্ট পড়তে চলেছে। দেখুন, তার পাশাপাশি দেখলে দেখা যাবে the British subsidiary listed multiple present of emerging risk that could impact profitability, যেখানে সেমিকন্ডাক্টর বলুন, অ্যালুমিনিয়াম বলুন, সাপ্লায়ার ফ্লোটিং বলুন, রিস্ক কোথা থেকে আসছে, ইউকে এবং ইউএসের ট্যারিফ নিয়ে বলুন, তো এইসব সব কিছু কিন্তু ইম্প্যাক্ট করছে জেএলআরের বিজনেসকে। তার পাশাপাশি কিন্তু চায়না থেকেও কন্টিনিউয়াসলি কম্পিটিশন টাফ হচ্ছে। তো যখনই এই নিউজটা পাওয়া গেছে না, তখনই কিন্তু কোম্পানিটার মধ্যে এরকম একটা ভারী ভরকাম গিরাবাট দেখা গেছে। যদিও বা মার্কেট রিকভারির সঙ্গে সঙ্গে কোম্পানিটাও কিন্তু অনেকটাই রিকভারি করেছে। দেখলে দেখা যাবে, দেখুন ডে লো থেকে কোম্পানিটা অ্যাপ্রক্সিমেট প্রায় 2% মতন একটা ভালো অফসাইড মুভমেন্ট প্রেজেন্ট করেছে। তো এই ছিল নিউজ, কিছু নিউজ যেগুলো আমাদের জানা খুব দরকার যারা আমরা এই কোম্পানির শেয়ারগুলো হোল্ড করছি বা শেয়ার মার্কেটে রয়েছি। এই আলোচনাটা জাস্ট লার্নিং পারপাস, কোনো বাই রেকমেন্ডেশন নয়। নিউজ পাওয়া যাচ্ছে সেগুলো আপনাদের সামনে জাস্ট তুলে ধরার চেষ্টা করলাম মাত্র। বাই করার আগে নিজে ভালো মতন অ্যানালাইসিস করবেন, তারপরে বাই করবেন, বা আপনি আপনার ফাইন্যান্সিয়াল অ্যাডভাইজারের সাথে কথা বলে নিয়ে তারপর বাই করবেন। Thank you, ভালো থাকবেন।